এবং সাত জায়গায় ককটেল বোমা ছুড়ে বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচারকে ড্যামেজ করার চেষ্টা কালকে বাংলাদেশ জুড়ে হয়েছে, যা কিন্তু আন্তর্জাতিক স্তরে এই মুহূর্তে সব থেকে চর্চার বিষয়। এবং কেন চর্চার বিষয় আরো পৌঁছেছে, কারণ হলো মোহাম্মদ ইউনূসের যে প্রধান অফিস গ্রামীণ ব্যাংক, সেই গ্রামীণ ব্যাংকে টার্গেট করা হয়েছে। এমনকি মোহাম্মদ ইউনূসের যে উপদেষ্টা, সেই উপদেষ্টার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অফিসকেও কিন্তু টার্গেট করা হয়েছে এবং সেখানেও কিন্তু বোমা বিস্ফোরণের চেষ্টা করা হয়েছে। এবং কোনো পার্টিকুলার জায়গায় একসঙ্গে ঢাকার মতো একটি শহরে সাতটি বিস্ফোরণ, ককটেল বোমা দিয়ে আক্রমণ, আমার মনে হয় বাংলাদেশের শেষে এক বছরে হয়নি, যা কালকে হলো। এই পুরো পরিস্থিতিটি মোহাম্মদ ইউনূসের ব্যর্থতাটাকেও কিন্তু ইন্ডিকেট করে। কেন ইন্ডিকেট করে? কারণ এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের আইন প্রশাসন যে সামগ্রিকভাবে ব্যর্থ, সেটা কিন্তু আন্তর্জাতিক স্তরে ফের একবার প্রকাশ পেয়ে গেল। এবং সেনা প্রধান কোথায়? যে সেনা প্রধানের দায়িত্বে বর্তমানে বাংলাদেশের আইন শৃঙ্খলা, সেই সেনা প্রধানের উপস্থিতিতে ঢাকার মতো একটি শহরে, একটি রাজধানীতে এই ধরনের সাত জায়গায় আক্রমণ, ভাবলে অবাক লাগে। এই আমাদের বাংলাদেশ, যারা আবার ভারতকে আক্রমণের স্বপ্ন দেখে পাকিস্তানকে সঙ্গে নিয়ে। যাই হোক, কালকে যে বিষয়টি সামনে এসেছে সেখানে বলা হচ্ছে, প্রথমে সন্ধেবেলায় অর্থাৎ রোববার রাতে একটি বিস্ফোরণ মানে টার্গেট করা হয় বাংলাদেশের বেতার রেডিও স্টেশনকে। পরবর্তীকালে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে তিনটে আরো বেশি বোমা ফেলা হয় শাহ আলী মার্কেটে, যেটা মিরপুর মিরপুর দশে অবস্থিত। ঠিক তারপরে তিনটে পঁয়তাল্লিশে রাতের দিকে একটি হ্যান্ড বোমা ছোড়া হয় মোহাম্মদ ইউনূসের যে অফিস গ্রামীণ ব্যাংক, সেই গ্রামীণ ব্যাংককে লক্ষ্য করে। সাতটা দশ অর্থাৎ ঠিক চার ঘন্টা বাদে প্রবর্তন নামক একটি জায়গা, যেখানে একটি দোকান আউটলেট, সেখানে টার্গেট করা হয় বোমা বিস্ফোরণ দ্বারা উড়িয়ে দেওয়ার জন্য। এবং এই প্রবর্তন নামক এই পার্টিকুলার আউটলেটটার মালিক হলেন ফরিদা আক্তার, যিনি বাংলাদেশেরই ফিশারি ডিপার্টমেন্টের উপদেষ্টা। তিনি আবার আউটলেট চালাচ্ছেন এবং তাকেও কিন্তু টার্গেট করা হয়েছে। এবং পরবর্তীকালে সাতটার সময় রেপা প্লাজা, সেখানেও কিন্তু ককটেল বিস্ফোরণ দ্বারা উড়িয়ে দেওয়ার জন্য টার্গেট করা হয় বাংলাদেশে। অর্থাৎ একসঙ্গে সাতটি জায়গায় বিস্ফোরণ, ককটেল বোমার আক্রমণ বাংলাদেশের সাধারণ মানুষকে রীতিমতো ভীত সন্ত্রস্ত করে দিল একদিনে। এবার এই বাংলাদেশের বর্তমান অবস্থা দেখুন, তাদের দেশের আইন শৃঙ্খলার অবস্থা এই জায়গায় গিয়ে পৌঁছেছে যে তাদের দেশের রাজধানীতে বোমা বিস্ফোরণে কাঁপিয়ে দেওয়ার একটা পরিকল্পনা করা হয়েছে, অথচ তারা ভারতের দিল্লি ব্লাস্ট নিয়ে বিভিন্ন জায়গায় সামাজিক মাধ্যমে আমরা দেখছি উচ্ছ্বাস প্রকাশ করছে। ভাবলে অবাক লাগে, এই একটি রাষ্ট্রের স্বাধীনতার জন্য ভারতের সেনাবাহিনী নিজেদের সর্বস্ব দিয়েছে এবং যাদের বিপক্ষে এই স্বাধীনতার লড়াই লড়া হয়েছিল সেই হানাদারি শক্তি পাকিস্তান এই বাংলাদেশের বর্তমানে সব থেকে ঘনিষ্ঠ বন্ধু এবং ভারতকে সবসময় ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে।
আর দেখুন, এই অসৎ পরিকল্পনার জন্য আজকে বাংলাদেশও কি ফেস করলো, যে তাদের সাতটি জায়গা ক্রমাগত বোমা আক্রমণের সম্মুখীন হলো এবং ঢাকা শহর কার্যত অবরুদ্ধ, সাধারণ মানুষ ভীত সন্ত্রস্ত এবং আইন প্রশাসন, শৃঙ্খলা, সেনাবাহিনী কোনো কিছুতেই তারা আর ভরসা রাখছেন না। এই ঘটনা যখন বাংলাদেশ থেকে এলো তখন ভারত কিন্তু বাংলাদেশ এবং ভারতের সীমান্তে হাই অ্যালার্ট জারি করলো, কারণ ভারতের ইন্টেলিজেন্স দপ্তর মনে করছে যে এই মুহূর্তে দিল্লি বিস্ফোরণের মধ্যে ভারতকে অশান্ত করার আরো পরিকল্পনা বাংলাদেশের সাইড থেকে আসতে পারে। এবং শুধু বাংলাদেশ নয়, ভারত কিন্তু এখানে উত্তরপ্রদেশের কাছে যে নেপাল সীমান্ত আছে সেখানেও কিন্তু হাই অ্যালার্ট জারি করেছে, কারণ নেপাল এবং বাংলাদেশ এই মুহূর্তে আইএসআই এর প্রধান ওয়ার্কিং প্ল্যাটফর্ম। নেপালটা কেন ওয়ার্কিং প্ল্যাটফর্ম, আমি এর আগে একটি ভিডিওতে আপনাদের বলেছিলাম, নেপালের কাঠমান্ডু তুলনায় অনেক বেশি সিকিওর প্ল্যাটফর্ম হিসেবে মনে করেন আইএসআই এর কর্তারা এবং জঙ্গিরা, কারণ ওখানে অনেক কিছুতে শিথিলতা দেখা যায়। এবং নেপাল এবং ভারতের মধ্যে যদি এই যে আদান প্রদান যদি দেখেন, সেখানেও দেখবেন ডকুমেন্টস নিয়ে অন্য রাষ্ট্রের থেকে অনেক বেশি নমনীয়তা দেখা যায়। ফলে নেপাল বর্ডারটাকে কিন্তু বারংবার করে কাজে লাগানোর চেষ্টা শেষ এক বছর ধরে আইএসআই করেছে, পাকিস্তানের মদতপুষ্ট একাধিক।
मैं कल रात भर इस घटना की जांच में जुटी सभी एजेंसियों के साथ, सभी महत्वपूर्ण लोगों के साथ संपर्क में था। विचार विमर्श चलता था, जानकारियों के तार जोड़े जा रहे थे। हमारी एजेंसियां इस षड्यंत्र की तह तक जाएगी। इसके पीछे के षड्यंत्रकारियों को बख्शा नहीं जाएगा। All those responsible will be brought to justice.
ফলে এই নেপাল সীমান্তে কিন্তু হাই অ্যালার্ট জারি করেছে ভারতের পক্ষ থেকে, এবং পাশাপাশি ভারত ভারত বাংলাদেশ সীমান্তেতেও কিন্তু হাই অ্যালার্ট জারি করেছে। অর্থাৎ দৃষ্টিভঙ্গিটা পরিষ্কার, কোনো অবস্থাতেই বাংলাদেশি কিংবা নেপালি বর্ডার থেকে, নেপালের বর্ডার থেকে আইএসআই বা পাক জঙ্গিদের ভারতে ঢুকতে দেওয়া আটকাতে চাইছে ভারতের স্বরাষ্ট্র দপ্তর। নিঃসন্দেহে বড় মুভ। পাশাপাশি যেখানে বলা হচ্ছে আজকে সকালে পাকিস্তান নোটাম জারি করার পর ভারত কিন্তু পাঞ্জাবের কাছে ইন্ডিয়া পাকিস্তান বর্ডারেও হাই অ্যালার্ট নোটিশ ইস্যু করেছে। অর্থাৎ সব মিলিয়ে যদি পুরো বিষয়টাকে আপনারা সামারাইজ করেন তাহলে বুঝবেন তিনটে বর্ডারই কার্যত ভারত বন্ধ করার দিকে এগোচ্ছে এবং ভারত বুঝতে পেরেছে এই ভারতকে অশান্ত করার ছক ক্রমাগত যেভাবে প্রতিবেশী রাষ্ট্রগুলো করেছে, তার বোধহয় এবার সমূলে উৎপাটন করার সময় এসে গেছে। দেখুন, বেসিক্যালি আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর অবস্থাটা ভাবুন। Pakistan controlled by America. পাকিস্তানের এই মুহূর্তে চায়নার ইনফ্লুয়েন্স অনেকটা কমে গেছে। পাকিস্তান নিজেই একটি যুদ্ধ বিধ্বস্ত একটি রাষ্ট্র, তার নিজের দেশে একাধিক সমস্যা, এবং তারা এই জন্য সেই সমস্যাগুলোকে ঘোরানোর জন্য এখন বাংলাদেশকে সাথে নিয়ে ভারতকে অশান্ত করতে চাইছে। আর বাংলাদেশের অবস্থা পুরোপুরি পাকিস্তানের মতো, তাদের অন্তর্বর্তী সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। ফলে এই মুহূর্তে যদি ভারতকে উস্কে একটি যুদ্ধ যুদ্ধ খেলা খেলা যায়, তাহলে কিন্তু তাদের দেশের নাগরিকদের যে সেন্টিমেন্ট, সেই সেন্টিমেন্ট ফের সরকারের দিকে চলে আসবে এবং পুরোপুরিভাবে পলিটিক্যাল রিজনের জন্য তারা ভারত বিরোধিতাটাকে সমাজের সকল স্তরে পৌঁছে দিতে চাইছে এবং বাংলাদেশ সেনাবাহিনী এবং একদিকে পাকিস্তান সেনাবাহিনীকে সামনে রেখে তারা ভারতকে উস্কানোর কাজটি ক্রমাগত করে যাচ্ছে। কালকে বাংলাদেশের প্রাক্তন এক মন্ত্রী, যিনি শেখ হাসিনার মন্ত্রী পরিষদের অন্যতম সদস্য ছিলেন, তিনি একটি ইন্টারভিউ দিয়েছেন রাশিয়ার পত্রিকা রাশিয়া টুডেতে, মহিবুল হাসান চৌধুরী। তিনি পরিষ্কার বলেছেন, বাংলাদেশে এই যে মোহাম্মদ ইউনূস সরকার বসেছে সেটা সম্পূর্ণভাবে ডিপ স্টেট, ইউএসএইড এবং এই সরকারের সম্পর্কের জন্য সম্ভব হয়েছে। দু হাজার আঠারো সাল থেকে মার্কিন যুক্তরাষ্ট্র চাইছিল হাসিনা সরকারকে সরিয়ে বাংলাদেশের রেজিম চেঞ্জ করতে, কারণ শেখ হাসিনা সরকার আমেরিকার যে ডিমান্ড তা ফুলফিল করেনি। উল্টে শেখ হাসিনা সরকারের সঙ্গে রাশিয়ার সম্পর্ক অত্যন্ত ভালো ছিল, স্টেবল ছিল, ফলে আমেরিকা কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে সরকারে আর বসা বসিয়ে রাখতে চাননি এবং এই জন্যই একাধিক এনজিও কে দিয়ে ফান্ডিং শুরু করে আমেরিকা এবং এনজিও ফান্ডিং এর মাধ্যমে ছাত্রদের জড়ো করা, একটি মাস মুভমেন্টকে ক্রিয়েট করা এবং সমাজের সকল স্তরে হাসিনা বিরোধী আন্দোলনকে জোরদার করা আসলে মোহাম্মদ ইউনূস এবং ক্লিন্টন ফ্যামিলির প্ল্যান ছিল। তা কিন্তু কালকে শেখ হাসিনার মন্ত্রী পরিষদ পরিষ্কার করে দিয়েছেন আমাদের সামনে। অর্থাৎ সব মিলিয়ে আপনারা দেখুন, ভারতের প্রতিবেশী রাষ্ট্রগুলো কার্যত ডিপ স্টেট, ইউএসএইড কিংবা আমেরিকার কন্ট্রোলে কিন্তু চলে গেছে। নেপালের অবস্থাটাও আপনারা দেখলেন, নেপালেও কিন্তু রেজিম চেঞ্জ হয়েছে ঠিক মাস দুয়েক আগে। অর্থাৎ স্টেবিলিটির দিক থেকে ভারতের প্রত্যেকটা সীমান্ত অঞ্চল বর্তমানে কিন্তু অত্যন্ত ভঙ্গুর, অত্যন্ত ইনসিকিউরড এবং কোথা থেকে কি হতে পারে এই প্রশ্ন কিন্তু ভারতবাসীর মনেও কিন্তু যেমন উঠেছে, ভারতের গোয়েন্দাদের মধ্যেও কিন্তু উঠেছে এবং এই জন্য সীমান্তে ভারতের সুরক্ষা আগের থেকে অনেক জোরদার করা হয়েছে। তবে ভারত ভারতের মতো করে পুরো বিষয়টি ডিল করবে। কেউ যদি ভাবে ভারতে ঢুকে এগারো জন ভারতবাসীকে মেরে পার পেয়ে যাবে, সেটা তো ভারত সহ্য করবে না। ওরা এগারোটি মারলে আমরা একশো এগারোটি শেষ করতে পারবো, তা আমরা জানি। ভারতের সেনাবাহিনী তা প্রমাণ করেছে এবং এর পাল্টা জবাবও ভারত দেবে, তা কিন্তু এক প্রকার পরিষ্কার। তবে মোহাম্মদ ইউনূস কি করবেন? ভারতের ঘর পোড়াতে গিয়ে তার দেশের সাতটি জায়গা কার্যত কেঁপে উঠল, তার অফিস কার্যত বোমা বিস্ফোরণের সম্মুখীন হলো এবং এর রেমেডি মোহাম্মদ ইউনূসের কাছে কিন্তু নেই। যাই হোক, কিভাবে দেখছেন আপনারা পুরো বিষয়টি কমেন্টে জানাবেন।